সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের স্বাগত জানাচ্ছি আজকের প্রশ্নভিত্তিক বিশেষ সংবাদে। লংথরাই ভ্যালি মহকুমায় এমডিসি ফান্ড বিতর্ক এখন সামাজিক মাধ্যমে সবচেয়ে আলোচিত বিষয়। ছামনু কেন্দ্রের এমডিসি হংসকুমার ত্রিপুরা এবং মনু ছৈলেংটা কেন্দ্রের এমডিসি সঞ্জয় দাস, এই দুই জনপ্রতিনিধিকে ঘিরে উঠেছে এক বড় প্রশ্নচিহ্ন। প্রশ্ন হচ্ছে, উন্নয়নের নামে আসা ফান্ড কি সত্যি নেই? হংসকুমার ত্রিপুরা কেন বললেন ফান্ড নেই, অথচ অন্য এমডিসি বলছেন ফান্ড এসেছে? সত্যিই কি এমডিসি সঞ্জয় দাসকে টার্গেট করতেই গোপনে অডিও রেকর্ড করে সামাজিক মাধ্যমে ভাইরাল করলেন হংসবাবু? আর যদি তাই হয়, তবে একজন এমডিসির এই আচরণ কি নৈতিকতার মানদণ্ডে সঠিক? সাধারণ মানুষের উন্নয়নে যে টাকা আসছে, তা আদৌ কোথায় খরচ হচ্ছে? এই বিতর্কে সঞ্জয় দাসের বক্তব্য স্পষ্ট, আমাকে না জানিয়ে আমার কথা রেকর্ড করে ভাইরাল করা হয়েছে, এটা অন্যায়। তবে জনগণের জানার অধিকার আছে এমডিসির ফান্ডের হিসাব। তাহলে প্রশ্ন থেকে যাচ্ছে, আসলেই কি এমডিসি ফান্ড আছে, নাকি রাজনৈতিক টানাপোড়েনের জেরে চলছে এই নাটক? আর জনগণের নামে আসা টাকা কি জনগণের কাজে ব্যবহার হচ্ছে? এই প্রশ্নগুলোর উত্তর খুঁজছেন লংথরাই ভ্যালির সাধারণ মানুষ।
গত 15 তারিখ উনি আমার কাছে জানতে চেয়েছিলেন যে আমার ফান্ড কতটুকু ঢুকেছে, আমার কাজকর্মের ব্যাপারে উনি জানতে চেয়েছেন। তা আমি ওনাকে বলেছি, হ্যাঁ, আমারও তো ফান্ড হয়েছে, তা আমার যতটুকু ফান্ড এসছে, আপনারও তো অতটুকুই থাকবে। তারপর উনি একটা সময় বললেন যে আপনি নাকি 75 লক্ষ টাকা পেয়েছেন, এই ধরনের একটা আমাদের মধ্যে কথা হয়েছে। তো অ্যাকচুয়ালি দেখুন, এমডিসি ফান্ড যেটা, এটা জনসাধারণের ডেভেলপমেন্ট ফান্ড আমাদেরকে দেওয়া হয়। তা আমি ব্যক্তিগতভাবে জানি এটা, আমি যেটা বুঝি, এটা যে আমাকে জিজ্ঞাসা করুক, আমি ওকে বলতে বাধ্য, যেহেতু এটা জনগণের ফান্ড। তো উনি আমার কাছে জানতে চেয়েছেন, যেমন আপনাদের মাধ্যমে আমি সবাইকে বলি বা সবাইকে বলতে চাইছি যে 2023-24 আমাদের ফান্ড এসেছিল 25 লক্ষ টাকা। আবার 24-25 আমাদের ফান্ড দুই ধাপে 25-25 করে আমাদেরকে 50 লক্ষ টাকা দেওয়া হয়েছে। আমরা ডেভেলপমেন্ট কাজ করেছি। তো আবার 25-26 যে আমাদের রানিং অর্থ বছরে আমাদের ফান্ড, আমরা শুনেছি আমাদেরকে 75 লক্ষ টাকা দেওয়া হয়েছে, দেওয়া হবে। তার মধ্যে 37,50,000 টাকা অলরেডি আমাদেরকে দেওয়া হয়েছে এবং আমাদের কাজও চলছে। আমরা যেখানে যেখানে অনেক জায়গাতে, যেমন আমি ব্যক্তিগতভাবে আমি যেটা জানি যে 2025-26-এ যেটা অলরেডি আমি ডিমান্ড পাঠিয়ে দিয়েছি, হয়তো আগামী এক সপ্তাহের মধ্যে আমার কিছু কিছু কাজের ডিমান্ড হয়তো অ্যাপ্রুভাল হয়ে গেছে আমার কাছে যতটুকু খবর। তাছাড়া যে ফান্ডগুলো আসে এটা টোটালি জনসাধারণের ফান্ড। এই ফান্ডকে আমরা জনসাধারণের জানা দরকার। এই জন্য যে কোনো আমার অত্র এলাকার বা আমার এলাকার যে কোনো একজন সাধারণ নাগরিক যদি আমাকে প্রশ্ন করে, আমি কিন্তু ওকে বলি যে এটা লুকানোর কিছু না, এটা জনসাধারণের। তা আমি হংসবাবু যে জিনিসটা করেছেন, এতে আমি একদিকে খুবই খুশি যে হয়তো অন্ততপক্ষে জনসাধারণ জানুক যে আমাদের ফান্ডটা, জনসাধারণের জন্য কি ফান্ড আসছে, কি আমরা কাজ করছি, এগুলো জানানো দরকার। আর আমিও যে যে কাজ করছি, আপনারা যদি জানতে চান, আমি বলতে পারি। প্রত্যেক জনসাধারণের কাছে আমি অনুরোধ করব, আমি যে যে কাজগুলো করেছি প্রত্যেক জায়গাতে ভিজিট করে দেখুক, এটা যাতে খুব সুন্দরভাবে যাতে।
আচ্ছা, আরেকটা বিষয় আমাদের জানার ছিল। আমাদের বিধায়ক, এই আপনাদের সামনু কেন্দ্রের যে বিধায়ক রয়েছেন শম্ভুলাল চাকমা, তিনি বলছিলেন যে একটা অনুষ্ঠানে একটা ফান্ড দেওয়ার ব্যাপার নিয়ে এই আমাদের এমডিসি কি, এই হংসকুমার ত্রিপুরা বলছিলেন যে আপনাদের কোনো ফান্ড নেই, তার জন্য উনি তাদেরকে কোনো কিছু দান করতে পারছেন না বা টাকা ফান্ড করতে পারছেন না। সেই বিষয়ে প্রতিক্রিয়া কি দেবেন?
অ্যাকচুয়ালি দেখুন, আমাকেও আজকে থেকে 6 মাস আগে, আপনারা জানেন যে আমার যে কনস্টিটুয়েন্সি, এটা 48 করমছড়া এবং 49 ছামনু নিয়ে হয়। তা আমাদের কনস্টিটুয়েন্সির মধ্যে ছামনু বিধানসভার এমএলএ উনি, তো ওনার সাথে আমার সবসময় কথোপকথন হয়। ওই এলাকাতে যেমন আমি অনেকগুলা কাজ আমার ফান্ড থেকে করেছি, যেমন তিলকপাড়াতে দীর্ঘদিনের মানুষের দাবি ছিল একটা শ্মশানঘাটের ব্যাপার, একটা শ্মশানের রাস্তা করে দেওয়া, এগুলো আমি করে দিয়েছি, ওয়েটিং শেড করে দিয়েছি। তিলকপাড়াতে একটা বুদ্ধ মন্দিরে আমি একটা mini deep tubewell, যেটা 2 এইচপির, এটা করে দিয়েছি। ছোলেংটা ইয়েতে, আপনার পিএসএ, পুলিশ স্টেশন আমি জলের ব্যবস্থা করে দিয়েছি। আগামী দিন আরো বেশ কয়েকটা কাজ আমার অ্যাপ্রুভাল আমি পাঠিয়েছি, আশা করি এগুলো হয়ে যাবে। তো উনিও আমাকে অনেক সময় আমাদের মধ্যে কথোপকথন হয়, উনিও জানতে চান যে আমি কি কি কাজ করছি। তো উনি একদিন আমাকে জানতে চেয়েছিলেন যে সঞ্জয় দা, আপনাদের ফান্ড আর কত আছে বা কি আসে। তার যেটা সত্য এটাই আমি বলেছি ওনাকে যে আমাদের আগে তো আমাদের 50 লক্ষ টাকা ছিল, এখন আপনাদের যত fund, MLA fund যত থাকে 75 লক্ষ টাকা, আমাদেরও এটা হয়েছে। তো এটা আমি ওনাকে বলেছি।
না, তাহলে
এতে হংসবাবু যদি ওটি বলে থাকেন, হংসবাবু যদি বলে থাকেন যে ফান্ড, আমাদের কোনো ফান্ড নেই, কারণ আমি জানি 2023-24 অর্থ বছর থেকেই আমাদের ফান্ড দেওয়া হয়। 2023-24 অর্থ বছরে দিয়েছে 25 লাখ, 24-25 অর্থ বছরে আমরা পেয়েছি 50 লাখ, দুটা ধাপে পেয়েছি 25-25, এবং 2025-26 অর্থ বছরে এখন পর্যন্ত আমরা 37 লাখ 50 হাজার টাকা আমরা অলরেডি পেয়ে গেছি। আমাদের কাজও চলছে এবং অনেকগুলো কাজ শেষ হয়ে গেছে। তো উনি যদি ওইটা, আমি জানি না উনি কেন এভাবে বলেছেন, যদি উনি বলে থাকেন আমাদের ফান্ড নেই, তাহলে এটা তো সত্য না, আমি যতটুকু জানি।